Good evening, welcome to my new vlog. অনেক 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 দিন পরে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। আজকের ব্লগটি হলো ইভিনিংয়ের ব্লগ। আমার মেয়ের ফ্রেন্ড আছে নিভান, ওই যে দেখতেই পাচ্ছ চার সখীর মাঝখানে একজন সখা, ওর আজকে বার্থডে। ও আজকে ফাইভ ইয়ার্স কমপ্লিট হলো, তো তার জন্য আমরা সবাই আজকে এসেছি। আর আমার ব্লগে দেখে দেখে তুমি আমার সমস্ত ফ্রে তোমরা আমার সমস্ত ফ্রেন্ড সার্কেলকে এখন চিনে গেছো। তো দেখতেই পাচ্ছ আমরা সকলে এক জায়গায় এসেছি। আজকের ভেন্যুটা না জাস্ট অসাম ছিল, মানে কি বলবো, এত সুন্দর একটা জায়গাতে আজকের মানে ইভিনিংটা আমরা কাটিয়েছি। ওরা বার্থডেটা সেলিব্রেশন করেছে, খুব ভালো জায়গা ছিল। জায়গাটির নাম হচ্ছে বকুল বন রেস্টুরেন্ট। এটা আমাদের গুয়াহাটির ছাত্রীবাড়িতে আছে। মানে মানে অ্যাম্বিয়েন্সটা না জাস্ট অসাধারণ, কি বলবো। আর আমাদের মেয়েরা তো মানে দেখতেই পাচ্ছ সবার, আমাদের মেয়েরা এতটা পরিমাণ এনজয় করছে, আর ওদের সাথে সাথে আমরা এতটা পরিমাণ এনজয় করছি কি বলবো। আমি তোমাদেরকে মেন ভয়েস যেটা সেটা দিতে পারছি না, নাহলে কপিরাইট হয়ে যাবে। ফটো, আড্ডা, খাওয়া দাওয়া, গান, মানে সব কিছুতে আজকের ইভিনিংটা পুরো জমে ক্ষীর হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ওদের সকলের দুষ্টামি, মানে দুষ্টামির লেভেল এখন পুরো চরম পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এতটা পরিমাণ ওরা মানে এনজয় করেছে, আমরাও খুব এনজয় করেছি নিভানের বার্থডেতে গিয়ে। তো আর আমি না এখন মানে এভরি মান্থে দুইটা তিনটা করে বড় ব্লগ দেওয়ার চেষ্টা করছি। আর এমনি তো ছোটো ছোটো ব্লগে তোমাদেরকে আমি ছোটো ছোটো ক্লিপ দিতেই থাকি। অবশ্যই আমি জানি তোমরা আমার ব্লগটা, চ্যানেলটা ভিজিট করো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে এভাবেই তোমরা like, share, comment and subscribe করে আমার পাশে থাকবে। তোমাদের সাপোর্টের কিন্তু ভীষণ পরিমাণে দরকার। তোমাদের সাপোর্ট থাকলে পরেই আমি জানি আমি একদিন একটা স্থান, মানে একটা জায়গা, একটা স্থান বলো এখানে বানাতে পারবো এই প্ল্যাটফর্মে। তো তার জন্য তোমাদের সাপোর্টের কিন্তু ভীষণ পরিমাণে দরকার। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু নিভানের মা আছে, ওই যে দেখতেই পাচ্ছ ওর মা, এই যে এটা ওর মা কবিতা, আমাদের খুব ভালো একজন সহেলি, বান্ধবী বলতে পারো। আর এদিকে খাওয়া দাওয়ার স্টলগুলো দেখে নাও। আর খাবার দাবারের কথা কি বলবো, এতটা ভালো লেগেছে কি মানে বলার কোনো ভাষা নেই। মেন ভালো লেগেছে, মেন যেটাতে আমি খুশি, আমার মেয়ে খেতে পেরেছে, তার জন্য আমি খুব খুশি, এর জন্যই। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে আমি অলওয়েজ শেয়ার করতে থাকবো। তোমরা এভাবেই আমার পাশে থাকো, আমি এটাই আশা করি তোমাদের থেকে। তোমাদের সাপোর্টের ভীষণ দরকার, সেটা আমি বারবার বলে থাকি। বাই বাই, পাশে থেকো এভাবেই তোমরা।